Pakistan, Pakistan Zindabad. We believe that with the support and confidence of the people which our party enjoys, we shall inshallah be able to successfully to meet the challenge. Pakistan Zindabad.
তিনি কিন্তু মূলত স্বাধীনতার ঘোষণা দিতে চান নাই। তিনি বারবার বলেছিলেন যে আমি তো মুসলিম লীগার, আমি তো পাকিস্তান আন্দোলনের একজন দায়িত্বশীল, আমি কিভাবে এই পাকিস্তানকে আবার নতুন করে ভাঙব।
কিন্তু সেদিন যখন আমি শেখ মুজিবকে এই স্বাধীন বাংলার পতাকা তাকে দেই, তখন সে জিহ্বা কেউ এসে ধরে। তিনি আমাকে বলেন এটা অনেক বেশি অ্যাডভান্স, it is too early. তখন আমি তার গাড়িতে স্বাধীন বাংলার পতাকাটা জোর করে লাগিয়ে দেই, যদিও ওনার ইচ্ছার বিরুদ্ধে।
স্বায়ত্ত শাসন চেয়েছিলেন, মানে এই পার্টটা শাসন করবে বাঙালিরা, ওই পার্টটা শাসন করবে পাকিস্তানিরা। তিনি এটুকুই চেয়েছিলেন। তিনি এটা কখনোই চান নাই যে দুই পাকিস্তান আলাদাভাবে ভাগ হয়ে যাক। উনিশশো পঁচাত্তর সালে যে ঘটনা ঘটেছিল, এত নির্মম একটা দুর্ঘটনা ঘটার পরেও বাংলাদেশের মানুষ কিন্তু কেউ নারাজ হয়নি। তারা কিন্তু সেই দিন মিষ্টি বিতরণ করেছিল। কেন করেছিল?
শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে।
কোথাও কোথাও মিষ্টি বিতরণ করা হচ্ছিল, কোলাকুলিও চলছিল।
একজন মানুষ যতই তার জনপ্রিয়তা থাক না কেন, যতই তার ক্ষমতা থাক না কেন, যতই তার টাকা পয়সা থাকুক না কেন, সে যদি জুলুম করে, মানুষের উপর অন্যায় অত্যাচার করে, একদিন না একদিন তার পতন অবশ্যই হবে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আমরা সাতচল্লিশ সালে বাংলাদেশ পেয়েছিলাম বটে, কিন্তু যেই চেতনা নিয়ে যেই চেতনা নিয়ে এই বাংলাদেশ পরিচালনা করা দরকার ছিল, যেই চেতনা নিয়ে এই বাংলাদেশ পরিচালিত হওয়া দরকার ছিল, সেই চেতনা থেকে আমরা বহু দূরে সেই সাতচল্লিশ সাল থেকেই চলে গেছি। সাতচল্লিশ সালে যারা দায়িত্ব পালন করেছিলেন, যারা এই রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেছিলেন, তারা যদি প্রকৃত অর্থে ইসলামী শাসন ব্যবস্থা অনুযায়ী দেশ পরিচালনা করতেন, তাহলে কখনোই তারা বাংলাদেশের উপর জুলুম করতেন না। তারা জুলুম করেছিলেন বলেই এই বাংলাদেশের আবার নতুন করে মুক্তিযুদ্ধ করা লেগেছিল। আবার সেই পরিবেশটা তৈরি হয়ে গেছিল উনিশশো একাত্তর সালে। যদি পূর্ব পশ্চিম পাকিস্তানের শাসকরা সেই দিন জুলুম না করতেন, সেই অন্যায় কাজগুলো তারা না করতেন, যদি তারা ইসলামী শাসন বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতেন, তাহলে কখনোই এই পরিবেশ হয়তো আসতো না। মোহাম্মদ আলী জিন্নাহ বা যারা পরবর্তীতে ওই স্বাধীনতা আন্দোলনে যারা মূল পরিচালনা করেছিলেন, তারা দেখা গেল ইসলামী শাসন ব্যবস্থা অনুযায়ী পরিচালনা না করে সেই সেকুলারাইজেশনের দিকে চলে গেলেন, ধর্মনিরপেক্ষতাবাদের দিকে চলে গেলেন এবং দেশকে পরিচালনা করা শুরু করলেন সেই নীতিমালা অনুযায়ী। সম্মানিত উপস্থিতি, উনিশশো একাত্তর সালে যিনি ছিলেন এই স্বাধীনতার নায়ক হিসেবে আমরা যাকে উপস্থাপন করি, সেই জনাব শেখ মুজিবুর রহমান, তিনি ছিলেন কিন্তু পাকিস্তান আন্দোলনে বাংলাদেশের পক্ষে অন্যতম একজন গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী।
হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সাথে মূল ভূমিকা পালন করেছিলেন শেখ মুজিবুর রহমান, মাওলানা ভাসানী ইনারাই।
সাথে পালন করেছিলেন ভাসানী
ইনাদের কারণে কিন্তু আমরা সাতচল্লিশ সালে বাংলাদেশকে আলাদাভাবে পশ্চিম পাকিস্তানের সাথে যুক্ত করতে পেরেছিলাম।
আলাদাভাবে পেরেছিলাম।
আর এই কারণেই একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ হয় আমরা তাকে ঘোষক বলে মনে করি শেখ মুজিবুর রহমান সাহেবকে, কিন্তু তিনি কিন্তু মূলত স্বাধীনতার ঘোষণা দিতে চান নাই।
এই কারণে সালে যখন বলে মনে করি চান নাই,
তিনি বারবার বলেছিলেন যে আমি তো মুসলিম লীগার, আমি তো পাকিস্তান আন্দোলনের একজন দায়িত্বশীল, আমি কিভাবে এই পাকিস্তানকে আবার নতুন করে ভাঙবো?
মুসলিম লীগার, আমি তো আন্দোলনের একজন
তিনি কিন্তু কখনোই চাননি পাকিস্তানের স্বাধীনতা, এই বাংলাদেশের স্বাধীনতা চাননি। তিনি কি চেয়েছিলেন? অটোনমি, স্বায়ত্তশাসন চেয়েছিলেন।
অটোনমি শাসন চেয়েছিলেন, শাসন চেয়েছিলেন এই পার্টটা বাঙালি পাকিস্তান চেয়েছিলেন, চান নাই যে
স্বায়ত্তশাসন চেয়েছিলেন মানে এই পার্টটা শাসন করবে বাঙালিরা, ওই পার্টটা শাসন করবে পাকিস্তানিরা। তিনি এইটুকুই চেয়েছিলেন। তিনি এটা কখনোই চান নাই যে দুই পাকিস্তান আলাদাভাবে ভাগ হয়ে যাক, কারণ তারা সাতচল্লিশ সালে এই আন্দোলনই করেছিলেন, মানে মুসলমানদের একটা ভিন্ন ভূখণ্ডের জন্য।
করেছিলেন ঘন্টার জন্য
সেই ভূখণ্ড তিনি নিজ হাতে কীভাবে ভাঙবেন, এই কারণে শেখ মুজিব কিন্তু কখনোই চান নাই যে বাংলাদেশটা দুই ভাগে বিভক্ত হয়ে যাক।
ভাঙবেন, চান নাই, হয়ে যায়।
সম্মানিত উপস্থিতি, কিন্তু শেখ মুজিবও দায়িত্বে আসার পরে তিনি ছিলেন প্রচণ্ড রকম জনপ্রিয়, কিন্তু সেই জনপ্রিয়তা ধরে রাখতে পারলেন না।
আসার পরে জনপ্রিয়
কেন?
পারলেন না কেন?
কারণ তিনিও এই বাংলাদেশকে ইসলামী শাসন ব্যবস্থার উপর পরিচালনা করেন নাই।
বাংলাদেশ করেন নাই,
এই বাংলাদেশকে তিনি ফুল সেকুলারাইজেশনের দিকে নিয়ে গেলেন ইন্ডিয়ার প্রেসক্রিপশনে।
নিয়ে গেলেন প্রেসক্রিপশন বাংলাদেশকে জাতীয়তা, সমাজতন্ত্র,
এই বাংলাদেশকে মূলনীতি বানানো হলো জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র, যেগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, ইসলামের সাথে কোনো সংযোগই আর রাখা হলো না।
গণতন্ত্র সম্পর্ক রাখা হলো না।
সম্মানিত উপস্থিতি, এইভাবে যখন পরিস্থিতি অন্যদিকে মোড় নিল, দেখা গেল পরবর্তীতে
এইভাবে মোড় নিল, দেখা গেল পরবর্তীতে
অপশাসনের কারণে, দুর্নীতির কারণে পুরো বাংলাদেশ একেবারে অন্য পর্যায়ে চলে গেল, এমন একটা পর্যায়ে চলে গেল যেখানে মানে উনিশশো পঁচাত্তর সালের মতো একটা ঘটনা, এটা একেবারে অনিবার্য একটা পরিণতি ছিল।
শাসনের কারণে, নীতির কারণে বাংলাদেশ যেখানে একটা ঘটনা পরিণত ছিল।
আর সে কারণে আমরা দেখেছি, যারা আমরা ইতিহাস জানি, আমাদের তো এতদিন ইতিহাস ভুলিয়ে রাখা হয়েছিল, উনিশশো পঁচাত্তর সালে যে ঘটনা ঘটেছিল, এত নির্মম একটা দুর্ঘটনা ঘটার পরেও বাংলাদেশের মানুষ কিন্তু কেউ নারাজ হয়নি।
আমরা দেখেছি, ইতিহাস জানি, ঘটনা ঘটেছিল, নির্মম ঘটনার পরেও নারাজ হয়নি,
তারা কিন্তু সেই দিন মিষ্টি বিতরণ করেছিল।
করেছিল কেন
কেন করেছিল? কারণ পরিবেশটা ওরকম হয়ে গিয়েছিল।
হয়ে গেছিল,
জনাব শেখ মুজিবুর রহমান যদি তিনি ইসলামী শাসনতন্ত্র অনুযায়ী এই দেশ পরিচালনা করতেন, তাহলে এই দুর্নীতি, এই অন্যায়, এই অপশাসন কিন্তু আসতো না।
পরিচালনা করতেন, অপশাসন কিন্তু আসতো না।
তারা সেই ভুল করলেন এবং ভুল করে সেই ভুলের মাসুল তাদেরকে দিতে হলো। একজন মানুষ যতই তার জনপ্রিয়তা থাক না কেন, যতই তার ক্ষমতা থাক না কেন, যতই তার টাকা পয়সা থাকুক না কেন, সে যদি জুলুম করে, মানুষের উপর অন্যায় অত্যাচার করে, একদিন না একদিন তার পতন অবশ্যই হবে।
মানুষ থাক না কেন, থাক না কেন, না কেন, জুলুম করে, অত্যাচার করে,
এই পতন কেউ ঠেকাতে পারবে না।
ঠেকাতে পারবে না।
যেভাবে সাতচল্লিশ সালে ব্রিটিশরা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, যদিও তাদের সমস্ত ধরনের শক্তি তখন ছিল, থাকার পরও সাতচল্লিশ সালে তারা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল।
যেভাবে বাধ্য হয়েছে বাধ্য হয়েছে।
ঠিক একইভাবে একাত্তর সালে পাকিস্তান যখন জুলুম করেছিল, জুলুম করার কারণে তাদের এত বিশাল সেনাবাহিনী নিয়েও তাদেরকেও ফিরে যেতে হয়েছিল।
একাত্তর সালে করেছিল, করার কারণে সেনাবাহিনী যেতে হয়েছে।
ঠিক তেমনইভাবে এক বছর আগেই দেখেছি সারা বাংলাদেশ জুড়ে যেই ধরনের ক্ষমতার প্রদর্শনী ছিল, যেই ধরনের অর্থের প্রভাব মানে প্রতিপত্তির প্রদর্শনী ছিল, সেই জায়গা থেকে একদিনের মধ্যে, একটা ঘন্টার মধ্যে হঠাৎ করে ভোজবাজির মতো সব কিছু চেঞ্জ হয়ে গেল, সব কিছু চেঞ্জ হয়ে গেল।
তেমনই আগিয়ে দেখেছি বাংলাদেশ ছিল, ছিল জায়গা থেকে ঘন্টার মধ্যে চেঞ্জ হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল।
যাদেরকে সে মানে আগে নিষিদ্ধ করা হয়েছিল, তারাই এসে তাদেরকে নিষিদ্ধ করে দিল।
যাদেরকে করা হয়েছে
মানে পুরো সিস্টেমটা কিভাবে একদম চোখের পলকে ওলট পালট হয়ে গেল। আজকে যে দলের নাম করলে সবাই মনে করতো অনেক ক্ষমতাশালী, একদিন পরেই সেই দলের নাম করা মানে তার পিঠে আর চামড়া থাকলো না।
নাম করলে ক্ষমতাশালী মানে তার চামড়া থাকলো না।
পরিস্থিতি কিভাবে চেঞ্জ হয়ে যায়। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা।
মালিকাল মুলক
আল্লাহ বলছেন তুমি বলে দাও মানুষকে যে ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, ক্ষমতা কেড়ে নেওয়ার মালিকও আল্লাহ।
মানুষকে
এত দম্ভ করো না, ক্ষমতা এসেছে বলে এত দম্ভ করো না।
করো না,
এই দম্ভ একদিন অবশ্যই অবশ্যই চূর্ণ হয়ে যাবে যখন সময় চলে আসবে।
অবশ্যই অবশ্যই হয়ে যাবে, সময় চলে আসবে।
ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম বিবা'দিন লাফাসাদাতিল আরদ। যদি আল্লাহ রাব্বুল আলামিন একটা দলকে দিয়ে আরেকটা দলকে প্রতিহত না করতেন, এই দুনিয়া ধ্বংস হয়ে যেত।
ধ্বংস হয়ে যেত,
একদল জুলুম করতে করতে পুরো দুনিয়া ধ্বংস করে দিত।
ধ্বংস করে দিত।